বলা হয়ে থাকে পূর্ববঙ্গে শিকার কাহিনীর খুব দৈন্য দশা। আসলে অনেকাংশে ঠিক হলেও আবার অনেকটা ঠিক নয়। সেটা হচ্ছে এমন যে এখন তো আসলে বন বাদার উজাড় হয়ে গেছে, কিন্তু শতবর্ষ পূর্বে এরকম ছিল না। বিশেষ করে এই গারো পাহাড়, এই ময়মনসিংহের পূর্ব দিকটায় এই যে মেঘমালা ছিল, এখানে ঘন বন ছিল এবং এই অঞ্চলের যে নন্দন ঋদ্ধ রাজা জমিদার, তারা শিকারটা ছিল তাদের জন্য শখ, যদি তার আগে শিকারটা ছিল প্রয়োজন, তো শখের বশে তারা এই অঞ্চলে শিকার হতো। এবং জানলে অবাক লাগে, বেশি দূরে নয়, মাত্র একশো বছর আগে এই ময়মনসিংহের বনে ছিল বন মহিষ, হরিণ, বাঘ থেকে শুরু করে অনেক ধরনের পশু পাখি। আর পাখির তো বিস্তর সম্ভার ছিল, নদী নালা খালাখন্দে ভরপুর ছিল এই বন জঙ্গল। এবং আমরা অনেকটা বলে থাকি যে লোকনন্দন বলতে যা বোঝায়, জমিদারদের কর্মপ্রয়াসে অনেক নেতিবাচক দিক থাকলেও ইতিবাচক অনেক দিক ছিল। তার মধ্যে শিকার, সংস্কৃতির বিভিন্ন অনুষঙ্গ, গান, যাত্রা এগুলো ছিল। তো আজকে যে জিনিস বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিকার কাহিনী, এবং সেটা মুক্তাগাছার জমিদারদের। এই বইটি প্রায় একশো বছর আগে শিকার কাহিনী বইটি কলকাতার থেকে প্রকাশ হয়েছিল। এটা লিখেছিলেন সূর্যকান্ত আচার্য বাহাদুর, উনি মুক্তাগাছার মহারাজা ছিলেন। তো এই বইটা কালের গর্ভে অনেকটা বলা যায় হারিয়ে গিয়েছিল। আর এসব অনেক বই আছে যেগুলো সম্পর্কে আসলে এই প্রজন্ম জানে না, বা এগুলো এখন পড়ার টেবিলে নাই বা দেখার দৃশ্যসীমার মধ্যে নেই। তো এই বইটা ঐতিহ্য প্রকাশনী বের করেছে এবং আমি এই বইটাকে নবায়ন করে একটা দীর্ঘ ভূমিকা লিখেছি। সে ভূমিকাটা তিন পর্বে লেখা, তিন ভাগে আর কি। একটা প্রথম ভাগ হচ্ছে ময়মনসিংহ কথা, যে তৎসময়ের ময়মনসিংহের বর্ণনা ওই শতবর্ষ আগে। দুই নম্বর শিকারের ভেদ বৃত্তান্ত, অর্থাৎ শিকার পার্সপেক্টিভে ওয়ার্ল্ড পার্সপেক্টিভ কেমন ছিল, জেমস করবেট অমনিবাস থেকে শুরু করে যে জেমস সালভাডার থেকে শুরু করে যারা যারা শিকারে ছিল এবং ভারতীয় উপমহাদেশে যারা ছিল, পূর্ববঙ্গের শিকারের ভেদ বৃত্তান্ত কেমন ছিল। এবং তৃতীয় পর্বে হচ্ছে এই বইয়ের যে শিকারের বইয়ের যে পূর্বাপর আলোচনা, বইয়ের একটা সামারি। আর এর বইয়ের সবচেয়ে বড় যে জিনিসটা হয়েছে যে তৎসময়ে যে আলোচনা ছিল বা সূর্যকান্ত যে বই লিখেছিলেন তাতে টিকা ভাষ্য ছিল না, এবং সেসব শব্দচয়ন, একটা পরগনার নাম, একটা জায়গার নাম এবং ভাষা ছিল জটিল। তার জন্য বর্তমান যে সংস্করণ, তাতে কিন্তু প্রায় শতাধিক শদেরেক টিকা যুক্ত হয়েছে এবং শব্দ টিকা নয়, দীর্ঘ টিকাও, যেমন জয়নশাহী পরগনা, ভগবত রাজা, এরকম অনেক অনেক দেবদেবীর নাম এসছে, সন্ন্যাসীর নাম এসছে। এই বিষয়গুলো নিয়ে ভাষার কিছুটা সরলীকরণ করা হয়েছে, অর্থাৎ এই যে লোকপ্রিয়তার ব্যাপারটা সেটা করেছে। এবং আশ্চর্য হবেন জানলে যে এই বইয়ে তাদের ক্যামেরায় তোলা তৎসময়ে ন্যাচারাল কিছু ছবি ছিল বনবাদরের, শিকারের, যেগুলো দেখলে এখনো কিন্তু খুব মানে এটা কি বলবো, শিকার মানে তো একটা শিহরণ, মানে এটা একটা শিহরণ জাগে। এবং সব মিলিয়ে এই বইটা আমরা মনে করি যে একটা ভিন্ন আঙ্গিকের বই, ভিন্ন মাত্রার বই। নবীন প্রজন্ম যদি এই বইয়ের সাথে সংযুক্ত হয় তাহলে তাদের একটা পাঠের নতুন ক্ষেত্র তৈরি হবে, তার মধ্যে আনন্দ বিনোদনের একটা নতুন মিশ্রণ তৈরি হবে।